ওই দেখো এই
কি হলো? কি
তুই আমাকে জিজ্ঞেস করছিস কটা গাড়ি লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, মানে গাড়ির দায়িত্বটা তো আমি তোকে দিয়েছিলাম।
হলো
ছেলেটা না মানে। আরেকটা কথা শুনে রাখ, সেদিনকে যতগুলো আমাদের বাড়ির ড্রাইভার আছে সবাইকে থাকতে হবে, মানে গাড়ি লাগুক না লাগুক সবাই যেন থাকে, এটা তুমি বলে দিতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই থাকবে, কারুকে কোনো ছুটি দেওয়ার প্রশ্নই উঠছে না। আমি মানে সবটা জানি, আমার মাথায় আছে, এই আলাপ আলোচনা করে ব্যাপারটা আর কি। হ্যাঁ, এবার আমরা দেখো সবাই যাব, এবং যদি সবাই বেশ হাত পা ছড়িয়ে যাই তাহলে চারটে গাড়ি লাগা উচিত।
না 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 না, দাঁড়া আমি গুনছি। ভালো জেঠি, ভালো জেঠু, ঠিক আছে, বাবা মা একটা গাড়িতে, ঠিক আছে, বৌমুনি, দাদা, দিঠি, মিঠি আরেকটা গাড়িতে।
আমি বলছি না আমি হালুম দাদুর গাড়িতে যাব।
দাঁড়া, ডিসাইড করতে দে।
আরে ওকে বলতে দে আগে।
হ্যাঁ আচ্ছা, তোমরা চারজন একটা গাড়িতে, ঠিক আছে, আমি, তুই আর ভাইয়া আরেকটা গাড়িতে, তিনটে গাড়ি মা, মোট তিনটে গাড়ি
হয়ে গেল। তিনটে গাড়িতেই হয়ে গেল। আচ্ছা, আর বলছি যে তাতান কি যাবে?
আর যাবে না মানে? যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই। যেতে ওকে হবেই, যাবে না মানে কি? হ্যাঁ, ওর বন্ধুরা যাবে কি যাবে না সেটা বলতে পারছি না।
ও ছোট, আরে একটু কথা বলতে ভুলে গেছি তো। শোন না, বলছি কি যে ওই আশীর্বাদ করতে যাচ্ছি, সেটা কিছু কিনতে হবে তো।
তুমি একদম চিন্তা করো না, আমার আর কাজুরির কথা হয়ে গেছে, কালকে এক ফাঁকে গিয়ে টুক করে কিনে আনবো।
হ্যাঁ, কিন্তু আমাদেরটা।
দিদি ভাই, একই পরিবার থেকে আবার আলাদা আলাদা গিফট কেন? আমরা সবাই মিলেই তো ওটাকে দিচ্ছি।
না না, তুমি ওই ছোট বৌমার কথা শোনো না, তুমি বরঞ্চ কাজরিকে ভার দাও, একটা ভালো দেখে প্রেজেন্টেশন কিনে আনুক।
হ্যাঁ তাই তো, হিসেব মতো তো আমিও বড় বৌদি, কি বলো না? এই বুম্বা, বুম্বা, আমিও ভাবছি একটা গিফট নিয়ে যাব, কি বলো?
অবশ্যই 100%।
ও বৌমুনি, বলছি যে আমিও তো তাতানের থেকে বয়সে বড়, তো আমার ব্যাপারটা কি হবে? মানে গিফট।
বিয়ে না করলে না এসবের লাইসেন্স হয় না, বুঝেছো? আগে বিয়েটা করো তারপর। সব জমছে রে বাবা, সব জমে যাচ্ছে পিকলু বাবু, কিচ্ছু ছাড়া হবে না, কড়াই গন্ডায় না সব হচ্ছে।
ও বাপি, বাপি কখন দেবে?
হ্যাঁ মা, কি রে?
ওমা, ভুলে গেলে?
ও ভবি ভোলবার নয়। কাজরি মা, আমি তোমাদের সকলের জন্য এবং অবশ্যই আমার এই বাচ্চা এবং বেগমের জন্য নতুন পোশাক কিনে দিতে চাই, তার ভারটা আমি তোমাকেই দিলাম।
এই শোনো, আমরা কি দোষ করলাম গো? সবাই পাবে আর আমরা পাবো না? হ্যাঁ, আমাদের কি দোষ হয়েছে শুনি?
হয়ে গেল দাদা গো, আমার আর বাঁচার উপায় রইল না।
দাদাকে আর এর মধ্যে ডাকা কেন ভাই? তোমার বৌদি ভালোবেসে তোমাকে বলেছে তুমি সামলাও, আবার দাদাকে ডাকা কেন?
এই যে শোনো, তুমি কি ভাবছো তুমি ছাড়া পাবে নাকি? এ তো সবে উপক্রমণিকা, প্রেলিউড। বিয়ের সময় কিন্তু সব ভার তোমার।
হ্যাঁ।
হ্যালো অনুরাগ দা, তুমি এখনো দিদির নাম্বারটা নাওনি না? আমি তোমাকে দিদির নাম্বারটা দেব?
কেন, আমার সঙ্গে কথা বলতে তোমার অসুবিধা হচ্ছে?
এ বাবা, আমি কি তাই বললাম? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে দিদির নাম্বারটা দিচ্ছি।
না, it's okay, no problem. I mean, তোমার যখন আমার সঙ্গে কথা বলতে এতই অসুবিধে, তাহলে বরঞ্চ আমি ফোনটা রেখেই দিই। সরি, আমি আসলে বুঝতে পারিনি।
আচ্ছা, আমি কি তাই বলেছি? তুমি কিন্তু খুব উল্টো উল্টো কথা বলো।
না না, তাই বলনি তো কি বলেছো? আমি যেই না তোমাকে ফোন করলাম, তুমি অমনি বলতে শুরু করলে দিদির নাম্বারটা দিয়ে দেবো, দিদির সঙ্গে কথা বলবে। আচ্ছা, তোমার দিদির সঙ্গে যদি আমায় কথা বলতে হতো, তাহলে কি আমি নিজেই ফোন করে তোমার কাছ থেকে তোমার দিদির নাম্বারটা নিতে পারতাম না? হুম?
সরি।
না না, সরি বলার তো কিছুই নেই। মানে তোমার যেটা ঠিক মনে হয়েছে তুমি বলেছো। তোমার তো আমার সঙ্গে কথা বলতে ভালো নাই লাগতে পারে, তাই না?
অনুরাগ দা, আমি কিন্তু সে কথা বলিনি।
না মানে সব কথা কি আর মুখে বলতে হয়? কিছু কথা তো হাবে ভাবেও বোঝা যায়, তাই নাকি?
তুমি কি খালি আমার সঙ্গে ঝগড়াই করবে?
তুমি ঝগড়া করার মতন কথা বললেই ঝগড়া করব।
আচ্ছা বাবা, আমি তো বললাম সরি।
আর কখনো আমি তোমাকে ফোন করলে অন্য কারোর কথা বলবে?
না, বলবো না।
Good girl. আচ্ছা, পাহাড়ে আমি তোমাকে বলেছিলাম যে তোমার জন্য আমি একটা গিফট রেখেছি, মনে আছে?
গিফট তো আমি পেয়ে গেছি।
পেয়ে গেছো মানে?
হুম।
আমি তো গিফট পাঠালামই না, তুমি অলরেডি পেয়ে গেছো।
তুমি ভুলে গেছো অনুরাগদা, তুমিই পাঠিয়েছিলে। কিন্তু তোমার তো নিজে এসে দেওয়ার কথা ছিল, সেটা না করে আন্টিকে দিয়ে পাঠিয়ে দিয়েছো তো।
তা সে গিফট তোমার পছন্দ হয়েছে তো মেঘলা?
বারে, এমন একটা গিফট আর আমার পছন্দ হবে না? তুমি কি বলছো? আমি তো ইচ্ছেনদীর কাছে এটাই চেয়েছিলাম।
ঠিক বলছো?
আমি কখনো মিথ্যে কথা বলি না। গুরুজি কি বলেন জানো? কখনো মিথ্যে কথা বলতে নেই, তাহলে মানুষ খুব ছোট হয়ে যায়।
গান শুনছো?
হ্যাঁ।
কতদিন তোমার গান শুনিনি।
তোমরা রোববার আসছো তো?
হুম, হ্যাঁ আসছি তো। কেন বলো তো? মানে আমি না আসলেই কি তুমি বেশি খুশি হতে?
তুমি আবার উল্টো কথা বলছো। আমি কখন সেটা বললাম? তুমি জানো আমরা আজ থেকেই কত প্ল্যান করছি।
তাই?
হুম, বাড়িতে সবার খুব আনন্দ তোমরা আসবে বলে।
আমি কিন্তু সবার কথা জানতে চাইনি মেঘলা, শুধু তোমার কথা জানতে চেয়েছি। তুমি খুশি তো?
কি যে বলো তুমি অনুরাগদা, তুমি আসছো আর আমি খুশি হব না? আচ্ছা, তোমাদের বাড়ি থেকে কি সবাই আসছে?
সেই সব তো আমি এক্ষুনি জানি না, আমি নিজে আসবো সে ব্যাপারে আমি শিওর।
আরে এই তো দিদিভাই এসে গেছে, তুমি এবার দিদিভাইয়ের সাথে কথা বলো। অনুরাগদার ফোন।
হ্যালো।
হাই, কেমন আছো?
আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি। তোমাদের বাড়ি আসছি তো এই দুদিনের মধ্যেই।
হুম, জানি। কাল যখন ফোন করেছিলেন আমার সাথে কথা বললেন না কেন?
কাল যখন ফোন করেছিলাম মানে? ও রাইট রাইট রাইট, যখন মেঘলার ফোনে ফোন করেছিলাম। সরি, আসলে তখন জাস্ট হসপিটালে ঢুকেছিলাম, একটা ওটিও ছিল, একদম সময় ছিল না, সরি।
আচ্ছা, আমার ফোনে বুঝি ফোন করা যায় না? নম্বরটা তো নেওয়া হয়নি।
না, তোমার ফোনে ফোন না করলে তো কোনো অসুবিধা হচ্ছে না। অ্যাজ ইন মেঘলার ফোনে ফোন করলেও তো তোমার সঙ্গে কথা বলাই যায়।
হ্যাঁ, কিন্তু মেঘলা তো সবসময় বাড়িতে থাকে না। আমি বরং আপনাকে আমার নাম্বারটা সেন্ড করে দিচ্ছি।
শিওর, করতেই পারো।
একটা কথা বলবো, আপনি কিন্তু বড্ড লাজুক।
আমি লাজুক না, মানে এরকম একটা কথা মনে হলো তোমার?
হুম, মনে হলো।
সময় এলে ঠিক বুঝতে পারবে। আমি লাজুক তো মোটেই নই, বরং একটু দুঃসাহসী বলতে পারো।
তাহলে সেই সময়ের অপেক্ষাতেই রইলাম, যখন বুঝতে পারবো আপনি সত্যিই দুঃসাহসী।
আচ্ছা, আমি এবার রাখছি, বুঝলে?
এ কি, এত তাড়াতাড়ি কথা শেষ হয়ে গেল?
না, অ্যাকচুয়ালি আমি আমার লাইফস্টাইলটা খুব স্ট্রিক্টলি মেনটেন করি। 10টার মধ্যে ডিনার করে ফেলি আর তারপরে 11টার মধ্যে ঘুমিয়ে পড়ি। আসলে সকালে খুব তাড়াতাড়ি উঠতে হয় তো, সেজন্য। রাখলাম। ও ও শোনো শোনো শোনো, বলছি মেঘলা আছে কাছাকাছি?
হ্যাঁ, কিছু বলতে হবে ওকে?
হ্যাঁ, একবার ফোনটা দেবে, আমি বলে নিচ্ছি।
এনে ধর।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।